আমার আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে।
এখনো শোকে স্তব্ধ। এখানে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত এখানে কাঁদতে কাঁদতে।
আমার স্বামী অনেক অভিমান, অনেক আফসোস নিয়ে মারা গেছে। ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে।
একেই বলে কঠিন নিয়তি। পলাশের জন্য কাঁদতে কাঁদতে এখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি সুস্মিতা সাহা। এখন কি হবে সুস্মিতার কেউ বলতে পারছে না। মেয়েটার জন্য আফসোস করছে সবাই। পলাশ তো মরে গিয়ে যেন বেঁচে গিয়েছেন, আর পৃথিবীতে কষ্ট ভোগ করতে রেখে গিয়েছেন স্ত্রী সুস্মিতাকে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হঠাৎ করে সোশ্যাল হ্যান্ডেলে সুস্মিতা সাহার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হাসপাতালের বেডে অক্সিজেন মাস্ক লাগানো সুস্মিতা, সে কান্না করছে। সমাজের মানুষের কটু কথা এখন শুনতে শুনতে অসুস্থ হয়ে গেছে সুস্মিতা সাহা। এই মুহূর্তে সুস্মিতা সবচেয়ে বেশি অসহায়। তবে তার শাশুড়ি কিন্তু এখন ভালোই আছে। ছেলে মেয়েদের সাথে আছে তার শাশুড়ি আরতি সাহা। আর এদিকে বিশ বছরে বিধবা হয়ে সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে সুস্মিতা সাহার। পলাশ মারা গেছে বারো দিন পার হয়েছে। পলাশ মারা যাওয়ার পর থেকেই অসুস্থ হয়ে যায় সুস্মিতা। গেল পাঁচ দিন ধরে সুস্মিতা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। নিঃশ্বাস নিতে পারছিলেন না তিনি। বাসায় তাকে স্যালাইন দেওয়া হয়। একা উঠে দাঁড়াতে পারে না সুস্মিতা, কারো সাহায্য ছাড়া হাঁটতে পারে না। এত কষ্টের মাঝেও সে ইন্টারভিউ দিয়েছিল। তবে শেষ দুই দিন সুস্মিতার অবস্থা আরও বেশি নাজুক হয়ে পড়ে। তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যাওয়ায় দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের বেডে সুস্মিতা, অক্সিজেন মাস্ক লাগানো। ভালোবাসার পরিণতি যে কি করুণ হতে পারে সুস্মিতাকে দেখলেই সেটা বোঝা যায়। আর হলো না সংসার করা, এখন নিজের জীবনটাও যায় যায়। স্বামীর চিন্তা, মানুষের নানান কথা, সবকিছু মিলিয়ে দিশেহারা হয়ে পড়েছে বিশ বছর বয়সের এই মেয়ে সুস্মিতা সাহা। কিছুতেই নিজেকে সামাল দিতে পারছে না সুস্মিতা। আগামী দিনগুলো তার কিভাবে কাটবে, ভবিষ্যতে তার জন্য কি আছে, এসব চিন্তা করতে করতেই মৃত্যুকেই যেন বরণ করে নিচ্ছেন সুস্মিতা। এখন হাসপাতালের বেডে পড়ে আছে সুস্মিতার দেহ। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।